শাকিবের সঙ্গে সাবিলা, কি বললেন অপু বিশ্বাস? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা তান্ডব মুক্তি পাচ্ছে ঈদুল আজহায়। এই সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের। প্রিয় নায়কের সঙ্গে প্রিয় অভিনেত্রীর প্রথম দেখার জন্য ইতিমধ্যেই সিনেমাটির জন্য মুখিয়ে আছেন ভক্তরা। এদিকে ঢালিউডের নতুন এই জুটিকে নিয়ে মন্তব্য করেছেন শাকিব খানের প্রাক্তন স্ত্রী ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। তান্ডব জুটিকে নিয়ে সম্প্রতি একটি অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে অপু বলেন, আমি মনে করি আমাদের বাংলাদেশ যত নায়িকারা আছেন বা শাকিবের সঙ্গে নতুনভাবে কাজ করেছেন তারা খুবই প্রতিভা সম্পন্ন। সাবিলা নূরের অভিষেক প্রসঙ্গে অপু বলেন, সাবিলা নূরের অনেক কাজ দেখেছি, বিশেষ করে ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক প্রতিভা সম্পন্ন একটা মেয়ে। সেই প্রতিভার সঙ্গে যুক্ত হয়েছেন মেগাস্টার শাকিব খান। সুতরাং চলচ্চিত্রটির মধ্য দিয়ে সাবিলার জন্য এটা অনেক বড় একটা অভিষেক হতে যাচ্ছে। আশা করি ও সাবিলা অনেক ভালো করবে। তান্ডব পরিচালনা করেছেন তুফান খ্যাত নির্মাতা রায়হান রাফি। গত মাসখানেক ধরেই সিনেমাটির টানা শুটিং চলছে। ঢাকা ও রাজশাহীর বিভিন্ন লোকেশনে ইতোমধ্যে 70% শুটিং সম্পন্ন। বর্তমানে সিনেমাটির গান এবং কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং চলছে শ্রীলঙ্কাতে। এই সিনেমায় শাকিব সাবিলা ছাড়াও রয়েছেন জয়া আহসান, FS Naim, Afzal Hossain সহ অনেকে। প্রযোজনা রয়েছে আলফা I.